ছাত্রদলের এক সাবেক নেতা, এখন সে বিশিষ্ট ব্যবসায়ী, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে প্রকাশ্যে গুলি করে সেই ছবি পত্রিকায় ছাপা হয়েছে, তাকে আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার করা হয় নাই। পিস্তল উঁচিয়ে গুলি করছে, সেই ছবি কিন্তু ছাপা হয়েছে, সে ছাত্রলীগের নেতা।
যতক্ষণ পর্যন্ত সাংবাদিক হত্যার বিচার না হবে, এই দোষীদের গ্রেপ্তার করা না হয়, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হয়, ততক্ষণ পর্যন্ত সাংবাদিক সমাজের এই আন্দোলন অব্যাহত থাকবে।
বন্ধুগণ, আমরা সেই বাহান্ন সাল থেকে স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত দেখেছি, এরশাদের বিরুদ্ধে আন্দোলনও দেখেছি, কিন্তু এইভাবে পুরা স্বরাষ্ট্র যন্ত্র আপনার ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়, ঝাঁপিয়ে পড়ে, এইটা আমি কোনোদিন দেখি নাই। আপনারা দেখবেন এক তারিখ থেকে আন্দোলন শুরু হয়, চোদ্দ তারিখ পর্যন্ত শান্তভাবে কোটা বিরোধী ছাত্ররা আন্দোলন করছিল। যখন এই সরকারি দলের সাধারণ সম্পাদক বলল যে এই কোটা বিরোধীদের বিরুদ্ধে ছাত্রলীগই যথেষ্ট, আপনারা সবাই দেখেছেন তারা হেলমেট পরা রিভলভার হাতে গুলি করেছে, তাদের বড় বড় পত্রিকায় ছবি ছাপা হয়েছে, এখনো তার প্রমাণ আছে। সেই হত্যাকারীদের কিন্তু গ্রেপ্তার করা হয় নাই এবং সেখান থেকেই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে।
আমি নিজে সত্তর এবং একাত্তরের আন্দোলন এবং সক্রিয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমার দুর্ভাগ্য আজ পর্যন্ত জীবিত থেকে এই দৃশ্য দেখতে হলো। আমরা গত কয়েকদিনে দেখলাম প্রধানমন্ত্রী এক বক্তব্য দিয়ে পুরা বাংলাদেশকে উস্কি দিলেন, যারা আন্দোলন করে তারা রাজাকারের নাতি নাতনি নাকি। আবার দেখতে পেলাম তারই সাধারণ সম্পাদক বললেন কোটা আন্দোলনকারীদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এরপরে নির্বিচারে গুলি করা হলো। ছাত্রলীগের এক সাবেক নেতা, এখন সে বিশিষ্ট ব্যবসায়ী, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে প্রকাশ্যে গুলি করে সেই ছবি পত্রিকায় ছাপা হয়েছে, তাকে আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার করা হয় নাই। পিস্তল উঁচিয়ে গুলি করছে, সেই ছবি কিন্তু ছাপা হয়েছে, সে ছাত্রলীগের নেতা। আপনি দেখবেন এরপরে কারফিউ জারি করলেন, সেখানে কি বললেন ওবায়দুল কাদের সাহেব? বললেন যে কারফিউ মানে দেখা মাত্র গুলি।
আমি জীবনে পাকিস্তানি বাহিনীকে এরকম কথা বলতে শুনি নাই। আর দেখা মাত্র গুলি কিভাবে করে, আগে তো সতর্ক করে, ওয়ার্নিং দেয়, দেখা মাত্র গুলি করে ফেলবেন আপনি। এই যে ওবায়দুল কাদের সাহেব গুলি ছাড়া কিছু বুঝে না, আপনার সাধারণ সম্পদ নিচ্ছি, আপনার সাথে আলোচনা করে এইসব কথা বলছেন। আমি তাকে এক সময় বাংলার বাণীতে অ্যাসিস্ট্যান্ট ছিল, তাকে চিনতাম। সে ঢাকা সাংবাদিকের সদস্য ছিল, তাকেও চিনতাম। আমাদের নির্বাচনে এসে ভোট দিয়েছেন, আমাকে ভোট দিয়েছেন, সেটাও তাকে চিনতাম। কিন্তু আজকে যে ওবায়দুল কাদের, গণবিচ্ছিন্ন ওবায়দুল কাদের, এইটা তাকে আমি দেখি নাই। তার দুটি কথাই পরিষ্কার হয়ে গেছে সে কতটা নির্লজ্জ বেহের মতো বড় দীক্ষিত ব্যক্তি। এখানেই শেষ নয়, আমরা দেখলাম দুজন পুলিশ কর্মকর্তা তারা এমনভাবে বক্তব্য রাখলেন, তারা সরকারি কর্মকর্তা বেমালুম ভুলে গেছেন এবং তাদের বক্তব্য আওয়ামী লীগের দলীয় ক্যাডারদের মতো। আমার আপত্তি নাই, আপনি চাকরিতে ইস্তফা দিয়ে।
গত এক সপ্তাহ থেকে বাংলাদেশে সেই দৃশ্য দেখেছিলাম, হানাদার বাহিনী কালো রাত্রিতে যে নৃশংসতা চালিয়েছিল এদেশের নিরস্ত্র জনগণের উপর, একইভাবে গত দশ দিন থেকে এই দেশের সাধারণ জনগণ, ছাত্র জনতার উপর, সাংবাদিকদের উপর একই ধরনের নৃশংসতা চালানো হয়েছে। ভাই ও বোনেরা, সাংবাদিকরা কি করেন? সংবাদপত্র কর্মীরা যেখানে যে ঘটনা ঘটে সেই ঘটনা তুলে আনার জন্য তারা চেষ্টা করেন, মাঠে যান। সেই সাংবাদিকদের উপর যেভাবে নির্মমভাবে গুলি করা হয়েছিল, এটা কোনো সভ্য সমাজে চলতে পারে না। আর এই দেশে গত পনেরো দিন থেকে যে ঘটনাগুলি ঘটে আসছে, এই ঘটনার সাথে একমাত্র ইসরায়েলি খ্রিস্টান ইহুদি হানাদার বাহিনী যেভাবে গাজা হামলা চালিয়েছিল, সেই একই ঘটনার সাথে তুলনা করা চলে। এই দেশের নিরীহ জনগণের উপর যে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে, এইটাকে একমাত্র গাজার নৃশংসতার সাথে তুলনা করা চলে। আপনারা দেখেছেন যাত্রাবাড়িতে নিরীহ শিশু শিশুদেরকে তারা বাড়ির করিডোরে বারান্দায় যখন দাঁড়িয়েছিল, গুলি করে নির্মমভাবে সেখানে শিশুদের হত্যা করা হয়েছিল। সারা দেশে এই ধরনের নির্মমতা চালানো হয়েছে। ভাইরা আমার, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সাংবাদিক সমাজকে যেইভাবে বিক্ষুব্ধ করা হয়েছিল হয়েছে, আমরা এর থেকে কখনো ঘরে ফিরে যেতে পারি না। আমাদের বন্ধুদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আমাদের আন্দোলন এবং এর প্রতিকারের ব্যবস্থা করা ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নাই। সে আন্দোলনে আজকের মতো আগামীতেও আপনারা আন্দোলনে শরিক হবেন, সে আশাবাদ ব্যক্ত করে, সে আহ্বান জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আগে শহীদের নাম।
খুবই বারবার এক কথা বলতে হয় যে খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। গত কয়দিন যে কথা আমাদের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সাহেব বলেছেন, গত কয়দিন মনে হয়েছিল যেন ইসরায়েলি আগ্রাসনের মুখে যে পৈশাচিক ধ্বংসযজ্ঞ গাজায় চলছে, আমরা যেন সেই গাজায় মধ্যে বাস করছি। আমাদের পুলিশের বেপরোয়া গুলিবর্ষণে শত শত লোক যখন মারা যাচ্ছিল, তখন মনে হচ্ছিল আমরা যেন ভারত অধিকৃত কাশ্মীরে বাস করছি। এইরকম একটি দুর্বৃত্ত, এরকম একটি ভয়ানক, এরকম একটি পৈশাচিক গা হিম করা রক্তাক্ত বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কি আমরা এই জন্য করেছিলাম? লক্ষ লক্ষ শহীদরা প্রাণ দিয়ে গেছে কি এই জন্য যে আমাদের সন্তানদেরকে পাখির মতো নির্বিচারে গলা হত্যা করা হবে? এই জন্য যেটা দাম্ভিক সরকার, একটা অহংকারী দাম্ভিক ঔদ্ধত্যপরায়ণ একটা সরকার জাতীয় জনগণকে, বুকের সন্তানদেরকে সামান্য পাত্তা না দিয়ে ক্ষমতার জন্য অন্ধ হয়ে এইরকম বর্বরতা পৈশাচিকতা চালাতে পারে। বিশ্ববিবেক স্তম্ভিত, আমরাও স্তম্ভিত। আমাদের শহীদরা নিশ্চয়ই কবর থেকে, আকাশ থেকে আল্লাহর কাছে আরজ করতেছে, আল্লাহ এই অভিশাপ, এই জগদ্দল পাথর, এই পিশাচ শক্তি যারা মানুষ হত্যা করছে, আমাদের সন্তানদের হত্যা করছে, তাদেরকে তুমি ধ্বংস করো মাবুদ।